দেখো বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর।
সকাল সকাল আমার মতন কে অত্যাচারিত হও বলো তো? কেমন আছো সবাই? ভালো তো? Good morning. ঘুম থেকে উঠে পড়েছি, সুন্দর একটা সকাল, কিন্তু কাশি সঙ্গে নিয়ে কাশি মোটে থাম মানে থামার কোনো নামই নেই। সারা রাত্রির কাশি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মা আদা কুচিয়ে মাথার সামনে রেখে দিয়েছে, মানে মাথার গোড়ায় আর কি। জানোই মা মাই হয়, এত কষ্ট দেখতে পাচ্ছে তাই জন্য। আবার সকালবেলা দেখো কি কাণ্ড করেছে, এক বাটি দেখো খেজুর ভিজিয়ে রেখে দিয়েছিল, এর মধ্যে কটা কিশমিশও ছিল, খাওয়া হয়ে গেছে। ঘরে মায়ের পাশে বসে বসে খাচ্ছিলাম, জলটাও পুরো মিষ্টি হয়ে গেছে। তা ভাবলাম না বেরিয়ে তো যাবেই, কাজে তো বেরোতেই হবে, তা ভিডিওটা একটু শুরু করে দিই। আর বেলা হয়ে গেলে আমার এদিকে তাড়া পড়ে যাবে, তাই না? অসাধারণ খেতে লাগছে, কিছুগুলো একদম নরম হয়ে গেছে। যেহেতু ওভারনাইট ভেজানো ছিল, মুখে দিলে একদম। সকাল সকাল আমার মতন কে অত্যাচারিত হও বলো তো? পেটটা এতটা মোটা হলো, মানে পেটটা দেখতে এতটা বড় হলো, পেটের খোলটা কিন্তু এত বড় নয়। সকালবেলায় যদি এত খাবার আমার মা আমার মুখের সামনে ধরে, তাহলে কি খাওয়া সম্ভব বলো তো? এই খেতে না খেতেই আবার এখন পেট ভরে এক থালা ভাত দিয়ে দেবে, এত পারা যায়? আর তারপরে যা বাসে ভিড় থাকে, ওই ঠেসাঠেসিতে আমার মনে হয় আরও যেন পেট ফেটে যাওয়ার জোগাড়, মানে পেটের ভেতর দিকে খাবারে ভর্তি, তারপরে ওপর দিয়ে এত প্রেশার, সবারই পিঠে ব্যাগ কাঁধে ব্যাগ নিয়ে ঠেলা গুঁতোতে, মানে আমি যে কোথায় যাই আমি সেটাই বুঝতে পারি না।
কে কে আমার মতন এরকম সকাল সকাল মানে পেটটা ভর্তি করার জন্য কার কার মা এরকমভাবে অত্যাচার করে বলো? এটা এক ধরনের অত্যাচারই। বেশি মানে পেটের ধরার বেশি অধিক পরিমাণে খাবার দেওয়াকে অত্যাচারই বলে। অনেকেই হয়তো কমেন্ট করবে, হুম মা ভালোবেসে দিচ্ছে তো, ঠিকই কথা বলেছ, মা বলেই দিচ্ছে, অন্য কেউ হলে দিত না। কিন্তু এত পারা যায় না, এটাই একটা কথা। বেরোতে তো হবে, মা বাবা সারাদিনের নামে বেরোয়, মেয়েটাকে খাইয়ে দিলে হয়তো বেশি বেশি করে খাইয়ে দিলে ভালো হবে, কিন্তু আমার কষ্টটা বেড়ে যায়। যাই এবার স্নান করতে যাবো, গরম জলটা চালিয়ে দিই। আমি এই স্নান করে বেরোলাম, এবার যাচ্ছি জামা কাপড় পরতে। আর এই যে আরেকজন ব্রাশ, যাই জামা কাপড়টা পরে নিই। আমি সাজুগুজু করছি, দাঁড়িয়ে অপেক্ষা করছে। মা চলে গেছে রান্নাঘরে। দেখ যে যার কাজে ব্যস্ত আর কি। সকালবেলা এই তো হয়, সব বাড়িতে একই ঘটনা। মানে যখন প্রত্যেকটা কথার মাঝখানে না কাশিটা হলে ওর ঠিক মন না মনটা মানে ভালো লাগছে না। কি করা যায়, কাশিটাকে কিভাবে তাড়ানো যায়? কিভাবে তাড়ানো যায়? ওই আলোটা আসছে বলে কিভাবে তাড়ানো যায়?
আদা কুচি খা।
আদা কুচি খেয়ে খেয়ে তো মুখ আমার হেজে গেল, কিছুই তো হচ্ছে না। কোন দিকে তাকিয়ে আছো তুমি বলো?
কি?
গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
সবাই তোমাকে বলবে গুড মর্নিং। খুব খুশি হতো সবাই। এবার নিজের কাজে লেগে পড়ো, মানে টেবিলে বসে পড়ো, খেতে দিয়ে দেবে এক্ষুনি। আসছে।
কিছু না বললাম বলে আবার দাঁড়িয়ে পড়লো। দেখো, বসে অপেক্ষা করছি যে কখন মা আমাদের কি দেবে, না আমাদের থালাটা যে কখন মুখের সামনে আসবে সেটার জন্য আমরা আমরা অবাক পানে রান্নাঘরের দিকে তাকিয়ে বসে আছি। আজকে আলু সিদ্ধ আর ডিমের অমলেট, আর আছে ঘি।
আমাকে দু চামচ ভাত দিতে তো।
ঘিটা নিতে হবে। বাবাকে দু চামচ, মা ছোট চামচের দু চামচ ভাত দিতে বলেছে, দু চামচ।
ওই হাতা
ওই হাতা আর চামচ এক হলো? আমার ছোট চামচের দু চামচ দেবে।
দিচ্ছি ধরো, দিচ্ছি তো।
নুন নিয়ে চলে এসছে মা অলরেডি, নুন পাতে পড়ে গেছে। এবার পাতে পড়ছে ঘি।
আর দেবো তোকে ঘি?
লাগলে বলবো, যেহেতু এখনো জমাট বাঁধা আছে, সবে ফ্রিজ থেকে বার করেছে তো সেজন্য ঘিটা একটু জমাট বাঁধা আছে, তা গললে অনেকটাই হয়ে যাবে।
আর দিও না।
খেতে আরম্ভ করি। অসাধারণ একটা খাবার খেতে কার ভালো লাগে বলো? গরম গরম ঘি ভাত, আহা, তার সঙ্গে আছে আলু। আলুটাকেও আমি চটকে নেবো, যেহেতু ঘি বলে আলু মানে ঘি দিয়ে বলে তাই জন্য আলুটাকে মাখতে না করেছি। আলু ভাতে হলে তো আলাদা আলু ভাতে মাখা হতো, আর এটা ঘি দিয়ে আলু দিয়ে লঙ্কা লাগবে না।
লঙ্কা দেবো দিয়ে
ডিমে তো অলরেডি তুমি গোলমরিচ দিয়েইছো, না আর কিছু লাগবে না।
আর নুন দেবো?
ভাত গরম, ধোঁয়া উঠছে, কোনো কথা হবে না। হুম হুম এদিকে বাবার ডিমটাও কড়াইতে পড়ে গেছে অমলেট হওয়ার জন্য, দু মিনিটের মধ্যেই চলে আসবে এক্ষুনি। বাবা এখনো অপেক্ষায় রয়েছে। যেহেতু আমার বেরোনোর তাড়া আছে, ওই জন্য মা আমারটা আগে কমপ্লিট করে দিয়ে দিল।
এবার বাবারটার পালা। আর আমার বাবার আবার গুণ আছে, এই যে এখন পেট ভরে ভাতটা খেয়ে নিচ্ছে, আবার দুপুরবেলা বলবে কি পেট ভার, কিন্তু এমনি সময় নয়, যখন ভালো মন্দ কিছু হবে তখন বলে না। যেহেতু আজকে যে ডিম ডিম সিদ্ধ, এই ডিম এর অমলেট, আলু সিদ্ধ এইরকম যেদিন হয় সেদিনকার বলে, তখন বাবার খেতে ইচ্ছা করে না, ওই যে এক গাল এক মুঠো।
এটা তো এক হাত এক ঘর।
দেখো আমার বাবা একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এক গাল অল্প দু চারটে ভাত খাচ্ছে।
ওই যে নুন।
ডিমটা একটু সরিয়ে রাখো, ভালো করে ভাত মাখো। ও ঘিটা যেখানে দিয়েছে সেখানটাই তুলে খেয়ে নেবে জানো, মাখবেও না কিছু করবে না।
হুম।
মানুষ তো সব ভাতটা মাখে, সব ভাত দিয়ে মাখো। আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে বলছে এরকমভাবে খাও, ওরকমভাবে খাও, মেখে খাও, এটা দিয়ে খাও, এটা দিয়ে <laughs> ঘেটে খাও,
শুধু ভাত খাও।
শুধু ভাত খাও।
বাবা শুধু ভাত খাচ্ছে।
এমনিও বাবা শুধু ভাতই খায়,
এটার মুখটা কে এরকম করে চাপা দিচ্ছে?
কেউ চাপা দেয়নি, ওটা পড়ে গেছে ওরকমভাবে। দেখো পুতুলটার মুখ ওইটা ব্যাগটা দিয়ে চাপা হয়ে গেছে, ওটা ছিল ওখানে, আমি জামা কাপড় নিয়েছি, ওখানটা ওর মুখটা ঢেকে গেছে, মা ভাবছে কে চাপা দিয়ে দিয়েছে। না, যখন বাবা সুস্থ ছিল, ভালো ছিল, তখনও বাবা ডিমের অমলেট আর আলু সিদ্ধ যেদিনকার হতো বলছিল শুধু ভাত খেয়েছি, তো মা আজকে শুধু ভাত করেছে। আর এখন তো মেয়ের সন্তানের সামর্থ্য নেই, শুধু ভাতই খেতে হবে, কি করবে,
দুটো দিয়ে দাও, দাও।
তাই না?
বাবাই পাঁচ রকম হবে অনেক, ওইগুলোই পছন্দ করে। আমি আর মা জানি আসলে ভালোভাবে তরকারি হবে আমাদের খাওয়া হয়ে যায়, বা এরকম শুকনো কিছু দিয়ে খেতে মানে বেশি ভালো লাগে। বাবার আবার ঝোল না হলে একদম চলে না, ঝোল ঝোল খাবে, আবার যেমন তেমন করে ঝোল করে দিলে হবে না, মুখের টেস্ট আছে। যাই হোক, আমরা হয়ে গেছে, আর উঠি, হ্যাঁ দেরি হয়ে যাবে খুব। আদাটা মুখে দিয়ে দিই, হ্যাঁ কত কষ্ট করে কেটে দিয়েছে।
চাপা দিয়ে রেখেছিলিস?
হুম,
কোথায়?
বিশাল করে একটা এ চাপা দিই রেখেছিলাম। আজকে সোয়েটার পরে যাবো না, চাদরটা গায়ে দিয়ে যাবে, গরম লাগলে।
টয়লেটে খাওয়া ঝুম ঝুম চলে যাও এখন, পরে আসবে। কাজ তো করবে না কিছু, এখন ঝুপে যাও। ঘরটা বসেই চান করবো, এই করবো, এই করবো।
ঝুপু করো ঝুপু।
এই।
দেখো বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর
দিন শুধু থাম্বাগুলো হয়েছিল, আজকে ফার্স্ট ওপরটা হচ্ছে, তোমাদের দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। মানে শুরু হয়েই গেছে প্রায় ব্রিজ।
বাবা বাবা, আজকে যদিও বা একদম মানে শুধু একটা চাদর গায়ে দিয়ে এসেছি, সোয়েটার পরে আসিনি, তাও প্রচন্ড গরম লাগছে, মানে গরম পড়েই গেল বলতে পারো, চাদরটাও গায়ে রাখা যাচ্ছে না। ভালো গরম পড়ে গেল। এখন থেকে যদি <clears throat> গরম পড়ে যায় কপালে কিন্তু দুঃখ আছে খুব, মানে এবার ছেড়ে হেভি বেশি গরম পড়বে, যেমনি চড়া ঠান্ডা পড়েছিল গরমটাও খুব বেশি পড়বে। এখন থেকে এত গরম লাগছে। আর একটা বাজে হাওয়া দিচ্ছে, পুরো ফাল্গুন মাসের মতো হাওয়া দিচ্ছে, এতে ঠান্ডা গরম লেগে যাবে।
কারণ কিছু গায়ে চাপালে ঘাম হচ্ছে, আর কিছু না চাপালে হাওয়াটা গায়ে এসে লাগবে, ভালো লাগছে, কিন্তু ওটাতে শরীর খারাপের লক্ষণ, তাই না?
মানুষের মধ্যে যেমনি ধনী ব্যক্তিদের অনেক দাম আছে, গরিবদের তো কোনো দামই নেই, সেরকম সুন্দর ফুলের তো অনেক কদর আছে। এই রাস্তায় পড়ে থাকা এই ফুলগুলোর কোনো কদর নেই।
স্নান টান করে বসে আছি, প্রচণ্ড কাশি হচ্ছিলো জানো তো, আমি এক্ষুনি ওষুধ খেলাম, এখন একটু কাশিটা মনে হচ্ছে একটু কম আছে। নাহলে না বাসে ট্রামে মানে বাসে করে যখন যাই তখন না লোক মানে এমন সময়, আর আমার কাশিটা এত বাজে ধরনের কি বলবো, রাত্রিবেলা সারা রাত্রি তো আমাকে ঘুমাতে দেয় না, এত কাশির ঝুল মানে হতেই থাকে হতেই থাকে। মা তারপরে বলি মধ্যরাতে উঠে একটু আদা কুচিয়ে দেয় নুন দিয়ে, তারপরে খেয়ে একটু মানে কোনো রকমের একটু ঘুমের টাইমটা একটুখানি মানে ভোরবেলার দিকটা একটু ঘুম আসে, তারপর থেকে আবার স্টার্ট হয়ে যায় সকালবেলা থেকেই ব্যাস। যখন বাসে উঠি ঠিক আমি রাস্তা দিয়ে যাবো অতটা মানে দেখো রাস্তার মধ্যে অত কেউ কাশি হলে অত কেউ তাকিয়ে দেখে না, কিন্তু বাসের মধ্যে যদি কাশি হয় না সবাই হাঁ করে মনে হয় যেন আমার করোনা হয়েছে, এমন বাজে অবস্থা। করোনা আমাদেরকে এমন শিক্ষা দিয়ে গেছে, লোকে মানে ওই কাশির শব্দটা পেলেই মানে আতঙ্কে বুকের মধ্যে মানে হাত দিয়ে বসে থাকে আর কি, যে এই বুঝি করোনা হলো, এই বুঝি করোনা হলো, কার থেকে যে আসবে কোনো ঠিক নেই। যাই হোক, ওই জন্য তো যাই হোক, আমি কিন্তু এখনো পর্যন্ত এত ঠান্ডা লেগেছে তাও আমার এই অভ্যাস কিন্তু আমি এখনো বদলাইনি। সেই করোনা থেকেই আমরা যে কেউ, মা বাবা এখন তো বেরোয় না সন্ধ্যের পরে, তাই নাহলে বেরোলে মাও এসে যেখানেই যাক বাজার টাজার গেলেও এসে বাড়িতে গা টা ধোয়। আর আমি তো অভ্যাসই হয়ে গেছে, যেহেতু বাসে টাসে করে আসি, বাসে করে না এলেও কোনো সময় এমনিও যদি এদিক ওদিকও যাই বাজার দোকান, তাও এসে আমি কিন্তু মানে বাড়িতে ঢুকে আগে বাথরুমে ঢুকে মানে স্নান করে বেরিয়ে তারপরে যদিও বসি একটু সোফার মধ্যে বা চেয়ারে একটুখানি বসলাম ব্যাস, বিছানা টিছানা উঠি না বা রান্নাঘরে ঢুকি না। মানে অভ্যাসটা খুব ভালো দিয়ে গেছে, এই অভ্যাসটা থাকা আমার মনে হয় খুবই ভালো। এই ঠান্ডা লাগলে একটু কষ্ট হয় আর কি, এই ঠান্ডার সময় যদি এরকমভাবে বারবার স্নান করা হয় মানে গরম জলে হলেও, তাহলে না ঠান্ডাটা ছাড়তে চায় না। কিন্তু আজকে কিন্তু একদম ঠান্ডা নেই, গরম পড়ে গেছে। আর একটা বাড়িতে দেখছি এসি লাগাচ্ছে, আমি তাই মাকে এসে বলছি, ওমা এখন থেকে যদি গরম পড়ে যায় তাহলে তো মানে আস্ত দিন পড়ে রয়েছে, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কি হবে, মানে কি হারে গরম পড়বে এবার বোঝো। তাহলে এসিটা কিন্তু মানে নিলে ভালোই হয় আর কি। কিন্তু যদি আমার একটু সামর্থ্য থাকতো গো, তাহলে আমার বাবা মাকে একটু ভালো রাখার চেষ্টা করতাম। আর আমার বাবার এখন তো শীতকালে দেখতে পাচ্ছ যে মোটামুটি যাই বকবক করুক, এই করুক, যাই করুক, দুষ্টামি করুক, কেন বলছি বলো তো, হাঁ করে তাকিয়ে রয়েছে, দেখবে দেখেছো কেমন করে তাকিয়ে রয়েছে। তা যাই করুক এখন তো তাও ঠিকঠাক আছে, কিন্তু গরমের সময় না আরও বেশি মানে কি বলবো অন্যরকম হয়ে যায়, মানে খুব একটা স্বাভাবিক থাকে না। বুঝতেই পারি এসব মানুষদের তখন গরম পড়লে একটু নার্ভের প্রবলেমগুলো মানে কি বলবো নাড়াচাড়া দিয়ে ওঠে, সেটা আমি জানি। আগাগোড়া আমি দেখেছি, আমাদের মামা বাড়ির ওখানে একজন ছিল, সারা বছর তাকে মানে এসির মধ্যে রাখা হতো। তার একটা কারণে তার মানে এই বাচ্চা হওয়ার পর থেকে, মানে যে সে যখন প্রেগনেন্ট সেই থেকে, এমনি কিন্তু আগে সুস্থ স্বাভাবিক ছিল, কিন্তু সে যখন জানতে পারে সে প্রেগনেন্ট, তারপর থেকে যখন বাচ্চাটা হয় সে পুরো একদম মানে অন্য রকম মানুষ হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে সে ওষুধ খেতে খেতে একটু সুস্থ স্বাভাবিক থাকে, তখন নর্মাল সবার সঙ্গে কথা বলে যায় আসে। কিন্তু যখনই ওষুধ তো মানে মোটামুটি ধনী ব্যক্তি, মানে ওষুধ ছাড়ানোর কোনো ব্যাপার না, ওষুধ খাওয়ায়, কিন্তু তারপরে এক এক সময় না এইসব মানুষদের কেমন মানে যেন মানে সেই নার্ভের প্রবলেমটা একটু জাগিয়ে ওঠে, তখন ব্যাস তার হোশ আওয়া মানে তার হুঁশ তাল কিছুই থাকে না। এটাই একটা সমস্যা এসব মানুষদের। তা তাদেরকে আমি আমি তাকে দেখেছি যে সবসময় সারা বছর তার জন্য এসিতে রাখা হতো, মানে ডাক্তারের বলাই ছিল যে এসিতে থাকলে তো মাথাটা একটু ঠান্ডা থাকবে। তাই যদি ভাব মানে ভাবছি আর কি, যদি এরকম কিছু করা যেত তাহলে খুব ভালো হতো। কিন্তু স্বপ্ন দেখো, স্বপ্ন তো অনেক কিছুই আছে আরও ভালোভাবে রাখার, কিন্তু সাধ থাকলেও কি সাধ্য পূরণ করার মতন সামর্থ্য আমার আছে? এই জায়গাতেই তো আমি অপারগ। শুধু তোমরা পাশে থেকো আর আশীর্বাদ করো, যাতে সন্তান হয়ে সব কিছুর দিক দিয়ে আমার মা বাবাকে আমি পূরণ করে রাখতে পারি। এইটুকুনি আশীর্বাদ শুধু করো। জানো তো, তোমরা যদি আশীর্বাদ করো, আমার মনে হয় সবার যদি আশীর্বাদ থাকে। আমি ছোটোবেলা থেকে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, কিন্তু তারপর থেকে অনেক মানুষের হিংসার বলো, রাগ বলো, সবের শিকার আমি হয়েছি। আমার শত্রুর সংখ্যা বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে বলবো আমার খারাপটা হওয়া তো স্বাভাবিক। আমার যখন শত্রুর সংখ্যা এত বেশি, কোনো কারণ ছাড়াই আমার খেতে উঠতে বসতে সব কিছুই কেউ আর সহ্য করতে পারে না। মানে আমার ভালো থাকাটা, আমি যে এখন কষ্ট করে একটু ভালো থাকার চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি, সেটাও কেউ সহ্য করতে পারে না। তার মধ্যেও খোঁজে কোথাও একটা গরমিল আছে, কোথাও একটা, যাই হোক, যার ভাবনা, যার চিন্তা, তার মধ্যে তো আমি কিছু করতে পারি না, তাই না? তাই আমি চাই অন্ততপক্ষে আমার যে ফ্যামিলি, মানে আমার ইউটিউব পরিবার, এই ফ্যামিলি মেম্বারগুলো তোমরা আর আমার শত্রুর মতো হয়ে যেও না, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো আর এভাবেই আমার সঙ্গে একসঙ্গে পথ চলো। আর আশীর্বাদের হাতটা তোমরা মাথার ওপর রেখো, যাতে আরও দূর এগিয়ে যেতে পারি। যাই হোক, এখন আমাদের রান্নাবান্না কিছু হয়নি, হবে, দেখা যাক মা কি রান্নাবান্না করে। আমার এই বাড়ি ফিরে না তখন আর এক একদিন ইচ্ছা করে এনার্জি থাকে, এক একদিন কোনো এনার্জি থাকে না। আজকে আবার আমার সঙ্গে আমার একটা দুর্ঘটনা ঘটার মতন হয়েছে। আজকে মানে এত জোরে আমার পায়ে লেগেছে আর কি, আমি তো ভাবলাম মনে হয় নখটা, পুরো আঙুলের নখটা, পায়ের নখটা মনে হয় গেল উড়ে, কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে তখন আর কোথাও কিছু না পেয়ে কলের জল পায়ের মধ্যে ঢেলেছি, কিন্তু হালকা একটু ব্যথা রয়েছে, নখটা উকড়ায়নি বা ভাঙেনি, ফাটেনি। আমি ভাবলাম মনে হয় ব্যাস গেল উঠে পুরো একদম এত টনটন কনকন করছিল। যাই হোক, মানে কপাল ভালো নখটা উগড়ায়নি, নখটা উগড়ালে একবার ব্যাস বুঝতেই পারছো। তো দেখা যাক, আবারও আসছি কিছুক্ষণ বাদে, একটুখানি গল্প আড্ডা হবে। মা এখন একটু নিচে গেছে, তার জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। বাবা আমি এখন বসে আছি, তাই না বাবা? এরকম করল, কেমন করলো বাবা? করো, হ্যাঁ দেখেছো, বললাম না আমার বাবা খুব ভালো মানুষ। এমনি মানুষটা তো খুব ভালোই ছিল, কিন্তু গন্ডগোল কোথায় হলো সেটাই তো বোঝা মুশকিল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। মা এখন গেছে বাসন মাজতে, গ্যাস ট্যাস মুছবে, বাসন মাজবে, বাবা শুতে চলে গেছে। টাটা, বাই বাই আজকের মতন এখানেই। এখন আবার ভিডিও এডিট ফিডিট করতে হবে। লাইভে আসবে নাকি সবাই? হুম, জানোই আমি রাতে এরকম টাইমে, মানে এই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, কি সাড়ে বারোটার মধ্যে, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি চলে আসি লাইভে। দেখি তোমরা যদি নাও জানো যে যে আমার ভিডিওটা দেখবে তারা লাইভে জয়েন করতে পারো। যাই হোক, টাটা, বাই বাই। মা এখন নেতা ফাতা নিয়ে যাচ্ছে বাসন টাসন মোছার জন্য। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অবশ্যই, আর এভাবেই আমার পাশে থেকো।
বুঝলে? টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।